ঘন অন্ধকার রাত, জঙ্গলের পাশে গ্রামের মুরগির খোপে হঠাৎ টক টক শব্দ। ক্যামেরা ধীরে ধীরে এগোতে থাকে আর দেখা যায় লাল চোখ জ্বলছে, শেয়াল। শেয়াল আস্তে আস্তে খোপের দিকে হামাগুড়ি দিচ্ছে, কিন্তু হঠাৎ কোথা থেকে এক ছায়া চলে যায় খোপের পাশ দিয়ে। শেয়াল থেমে যায়। কে ওটা? শেয়াল ধীরে দরজাটা শুকে দেখে দরজা আধ খোলা। সে মনে মনে ভাবে, আজ রাতে নিশ্চিত শিকার। ঠিক তখনই ভিতর থেকে মুরগির ডানার ঝাপটা, মনে হয় যেন মুরগি কিছু টের পেয়েছে। শেয়াল নিঃশব্দে ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ঠিক তখনই দড়ি ছিঁড়ে একটা টিন ঝুলে পড়ে। বিশাল শব্দ, শেয়াল চমকে ওঠে। হঠাৎ খোপের নিচ থেকে একটা ছোট বাচ্চা মুরগি বেরিয়ে দৌড় শুরু করে। শেয়াল তেড়ে যায়। ক্যামেরা দ্রুত দৌড়ে শট, মুরগি সামনে, শেয়াল পিছনে। টেনশন বাড়তে থাকে। ঠিক ধরার মুহূর্তে মুরগি হঠাৎ ডানার ঝাপটা মেরে ওপরে উঠে যায়। শেয়াল ফসকে মাটিতে পড়ে। শেয়াল উঠে দেখে বড় মোরগ রাগে ফুলে দাঁড়িয়ে আছে, চোখে চোখ। শেয়াল এগিয়ে গেলে মোরগ তেড়ে আসে, শেয়াল পেছাতে থাকে। হঠাৎ গ্রামের একটা লাইট জ্বলে ওঠে। শেয়াল বুঝে যায় এখানে আর থাকা ঠিক না। শেয়াল দৌড়ে জঙ্গলে পালায় আর মোরগ বিজয়ের ডাক দেয়, কু কুরু কু। শেষে টেক্সট আসে, কখনো কখনো সাহসও বাঁচিয়ে দেয় পুরো পরিবারকে।